জাকাত কোথায় কোথায় ব্যয় করবেন কারে কারে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফিল রিকাব ওয়াল গারিমিন ওয়ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আ'লিমুন হাকীম সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক যাকাত কোথায় কোথায় দিবেন খাতগুলি আল্লাহ বলে দিচ্ছেন কুন আলহামদুলিল্লাহ যেখানে সেখানে জাখাত দেওয়া যাবে না যাকাতের জন্য খাত হচ্ছে 8টা যাকাতের জন্য খাত কয়টা আটটি খাতে আপনার জাকাতের টাকা আপনি ব্যবহার করবেন ব্যয় করবেন প্রথম দিবেন ফকিরদেরকে প্রথম দিবেন কাদেরকে ফকির ফকির কারা ফকির হচ্ছে নিজের জীবন জীবিকায় অন্যের মুখাপিক্ষি তারপরে শিশু এতিম বিধবা জীবন চালানো খুবই কষ্টকর অভাবগ্রস্ত লোক এরা হচ্ছে ফকির আর মিস হচ্ছে যারা নিজেদের প্রয়োজন উপযোগী অর্থ উপার্জন করার সামর্থ্য নাই আর মানুষের কাছে আত্মমর্যাদার কারণে হাত শরীফ বলেছেন যে এদের চেহারা দেখে বুঝো জ্বর পেটে খাবার নাই অথবা সে অসুবিধায় আছে চেহারা দেখে বুঝে তাকে সাহায্য করো সে এমন শরীফ মানুষ আছে না আমাদের সমাজের লোক এরকম আছে না আছে কিনা ঘরের মধ্যে তিন দিনও রান্না হয় নাই কিন্তু আর দাড়ি টাড়ি সুন্দর করে আশ্রয়া জামাটা পরিপাটি করে গায়ে দিয়ে বেরোচ্ছে কারো কাছে হাত পাতে না তার সারা তার ভদ্রতায় বাঁধে ওনার সারা পথে বেঁধেছে উনি চাবেন না কারো কাছে কিন্তু উনাকে যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ রব্বুল আলমিন শুনায় দিচ্ছেন বান্দারা আমার ওই গরিব ভদ্র লোককে খাবার দাও ওরা হচ্ছে মিসকিন এরপরে আমিলিন তিন নম্বরে আমিলিন অর্থাৎ যারা জাকাত সরকারিভাবে ভাবে জাকাত যারা আদায় করে সেই আদায়কারীদেরকে এই জাকাতের টাকা দিয়ে তাদের সম্মানই দিতে বলা হয়েছে ইসলামী গভর্নমেন্ট আসলে জাকাত তো আর আপনার খুশি মতো থাকবে না জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত আদায় করবে গভর্নমেন্ট কে আদায় করবে গভর্নমেন্ট আদায় করবে আর গভর্নমেন্ট ডিস্ট্রিবিউট করবে মনতুষ্টির জন্য যাদের মন জয় করতে হবে এই ধরনের লোকদেরকে আর গলদেশের মুক্তি দানের জন্য আর ঋণগ্রস্ত ব্যক্তি তা এমন পর্যায়ের যে ঋণ পরিশোধ করতে গেলে যদি তার এমন অবস্থা হয় যে তার কাছে জাকাত দেওয়ার মতো টাকা থাকে না এরকমের অবস্থা যদি হয় তাহলে জাকাতের টাকা দিয়ে তার ঋণ পরিশোধ করে দেওয়া যেতে পারে হফিস আবিল্লাহ এরপরে হচ্ছে জেহাদের রাস্তা জেহাদের রাস্তা মানে যখন শুরু হবে সেই জেহাদের ময়দানে আপনি বন্দুক রাইফেল কিনে দেওয়ার সাহায্য করবেন সেটা নয় কিন্তু শুধু এটাকে বোঝানো হয় নাই অফিস হাবিল্লা বলতে বোঝানো হয়েছে আল্লাহর রাস্তায় সংগ্রামরত সব ব্যাপারে আপনি সাহায্য করবেন ইসলামী আন্দোলনের জন্য করবেন যারা ইসলামের জন্য বইপত্র লেখে তাদের জন্য করবেন যদি পয়সায় কুলাতে না পারে সেখানে সাহায্য করবেন ইসলামী আন্দোলনকে ইসলামী আন্দোলনকে বিজয় করার জন্য সাহায্য করবেন এক কথায় আল্লাহর রাস্তা বলতে যা বুঝায় এগুলিকে দিবে। ইবনে সাবিল এরপরে পথিক মুসাফির পথিক মুসাফির সে যদি বাড়িতে ধনী থাকে ঢাকায় ধনী কিন্তু চট্টগ্রামে এসে সর্বহারা হয়ে গেছে টাকা পয়সা সব উৎপাট হয়ে গেছে এখন বাড়ি ফেরার উপায় নাই জাকাতের টাকা দিয়ে তাকে সাহায্য করা যেতে পারে এই আর্থিক হাতে এভাবে জাকাত দেওয়ার জন্য আল্লাহ খাত সৃষ্টি করেছেন কয়টা খাত হলো আটটা খাত